হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি falakata গৌড়ীয় মঠে। আজ আমাদের মেসো শ্বশুরের বাবার বছর কি, তাই গৌড়ীয় মঠে আজকে একটু আমাদের নিমন্ত্রণ আছে। তো চলো তার আগে তোমাদের একটা করুণ কাহিনী শেয়ার করব। এই হলো আমার বরমশাইয়ের বন্ধুর বউ, সে আজ আর আমাদের মধ্যে নেই, চলে গেছে না ফেরার দেশে। ঘটনাটা খুবই দুঃখজনক, এখনও মানতে পারছি না। বাইক থেকে পড়ে গিয়েও যে কেউ মারা যায় এই প্রথম শুনলাম। এই দেখো ওদের একমাত্র সন্তান, ছোট্ট একটা ছেলে, কি সুন্দর মিষ্টি পরিবার, এর মধ্যে থেকে একজনকে তুলে নিল ভগবান। চলো মন্দিরের ভেতরে ঢুকতে ঢুকতে তোমাদেরকে বলি কি করে দুর্ঘটনাটা ঘটল। বাইকে তিনজন যাচ্ছিল, তো স্বামী স্বাভাবিক বাইক চালাচ্ছিল, মাঝে ছিল তাদের ছেলে, আর পেছনে কিন্তু তার বউ বসেছিল। হঠাৎ করেই তার ছেলে বলল, বাবা মা তো পেছনে নেই। তো তারপর তারা পেছনে ঘুরে দেখে যে বাইক থেকে সে পড়ে গেছে, অনেকটা দূরেই পড়েছিল। তারপর গিয়ে দেখে ওখানেই স্পট ডেড, মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছিল। সত্যি ঘটনাটা ভাবাই যাচ্ছে না, এরকমও ঘটনা ঘটতে পারে, বাইক থেকে পড়ে গিয়ে মৃত্যু।
ছবি আনি নেই আজকে। হ্যাঁ, না ছবিটা আনা হয়নি।
ও ফটো নাই না, নাম দিয়ে।
ছবিটার ফটোটা কি ওইটা ওয়াল থেকে তুললে না ফটোটা নষ্ট হয়ে যাবে, আর ছবি উঠাইতে লাগবে আরেকটা।
আমি যেহেতু এখানে ভিডিও করছি তাই মেশো বলল যে ফটো আনেনি, তো ফটো ছাড়াই তোমাদেরকে দেখাচ্ছি মেশো শ্বশুরের বাবার কি করে এখানে পারস দিয়েছে। বছর কি এখানে এভাবেই করা হয়, অনেক রকমের ভোগ রান্না করে ভগবানকে সেবা দিয়ে এখানে কিন্তু যার নামে বছর কি হয় তাকে একটা পারস দেওয়া হয়। খুব সুন্দরভাবে কিন্তু এখানে অনুষ্ঠানটা মেটানো যায়। আর এই হচ্ছে এই গৌড়ীয় মঠের কিচেন রুম, একদম নতুন হয়েছে, আমি তো এই প্রথম দেখছি। কি সুন্দর করে তাকের মধ্যে মশলাপাতি সাজিয়ে রেখেছে, আর এদিকে রান্না হচ্ছে। ভেতরে গিয়ে তোমাদের দেখাতে পারবো না, তো উনি বলল ভেতরে নাকি যাওয়া নিষেধ, তাই আমি তোমাদের দরজার এখান থেকে একটু ভিডিও করে দেখাচ্ছি ভেতরটা। কি সুন্দর লাগছে না বলো? মন্দিরে এত সুন্দর কিচেন রুম দেখে মনটা একেবারে ভরে গেল। আর জানো, এই কিচেনটা বানানোর জন্য যারা টাকা দিয়েছে তাদের মধ্যে একজন হলো আমার মেসো শ্বশুর, আর একজন আছে তাকে তোমাদেরকে একদম ভিডিও শেষের দিকে দেখাতে পারবো, কারণ এর মধ্যে ওনাকে আর দেখতে পাচ্ছি না। দুজনে মিলেই নাকি এই কিচেন রুমটা বানিয়ে দিয়েছে এই মন্দিরের গোসাইদের।
এখানে বরমশাই দক্ষিণা দিয়ে একটু প্রণাম করে নিচ্ছে, আমিও দক্ষিণা দিয়ে একটু প্রণাম করে নেব। শাশুড়িমা বলেন ভগবান যখন শয়নে থাকে তখন নাকি তাকে প্রদক্ষিণ করতে হয় না আর প্রণামও করতে হয় না। কিন্তু দেখো, মন্দিরে এসে যদি ভগবানকে একটু প্রণামই না করি তাহলে মনটা যেন কেমন খচখচ করে, তাই দক্ষিণা দিয়ে একটু প্রণাম করে নিলাম। ভোগ প্রসাদ সব এদিকে নিয়ে এসেছে, এখনই কিন্তু প্রসাদ বিতরণ শুরু হবে। ওদিকে শাশুড়িমা, শ্বশুরমশাই, দেওর, যা সবাই আছে। আজকে আবার বরমশাইও এসেছে, ও কিন্তু আসে না, এই প্রথম মঠে এলো প্রসাদ খেতে। আমরা ওর জন্য সবসময় প্রসাদ বাড়িতেই নিয়ে যাই, কিন্তু আজকে ও এসেছে, এখানেই খাওয়া দাওয়া করবে। অনেক আইটেম হয় জানো তো, কম করেও পাঁচ ছয় পদ তো হয়েই থাকে। তার উপরে আবার পরমান্ন, তারপর পুষ্পান্ন, অন্ন, এগুলো তো আছেই। এছাড়াই কিন্তু পাঁচ ছয় রকমের পদ হয়। এত কিছু বোঝা বয়ে নেওয়া যায় বলো তো? বাড়িতে খাওয়া আর এখানে পাত পেতে বসে খাওয়া মজাটাই আলাদা। আর এখানে প্রথমে কি দিয়েছে জানো? ডাল। আমি তো অবাক হয়ে গেলাম, আগে অন্ন না দিয়ে ডাল দিয়েছে কেন? পরে বুঝতে পারলাম এরপরে যেটা আসছে সেটা ডাল দিয়েই খেতে হয়। এটা হচ্ছে ডাল পুরি। এরপর একে একে যখন পদগুলো আসা শুরু হলো, আমি তো খেতে খেতে হয়রান হয়ে গেছি। আর এমন অবস্থা হয়েছিল জানো না তো, পেট নিয়ে আর হাঁটতে পারি না। এত টেস্টি হয়েছিল খাবারগুলো, আর তার উপরে অনেক রকমের আইটেম। সে খেতে খেতে কি অবস্থা, উঠতেই পারছিলাম না যেন। আজকের এই ভোজসভা কিন্তু মেসো শ্বশুরের উদ্যোগে হয়েছে। সপ্তাহে দু একদিন এরকম কেউ না কেউ ভোজসভার আয়োজন করে। নাও এবার শুরু হয়ে গেল রেল ইঞ্জিনের মতো একের পর এক প্রসাদ আসা। একটা খেতে পারলাম না, আর একটা এসে হাজির। এরপরে পুষ্পান্ন আসবে। পুষ্পান্নটা তোমরা চেনো, ওটা না একটু পোলাও টাইপের হয়। তো এটা কিন্তু এই গৌড়িয়া মঠে পুষ্পান্ন বলে, তো নিরামিষ হয় তো তাই। তো অনেক কিছু আইটেম দিয়ে খেয়েছি, সব কিছু তোমাদের দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এর জন্য একদম শেষ পাতে দই মিষ্টিটা দেখালাম। পনির থেকে ধরে সর্ষে, তারপর পুঁই ডাঁটা দিয়ে আরও অনেক রকমের রেসিপি হয়েছিল, করলা দিয়ে, শাক, তো এই সব কিছু দিয়ে এত টেস্টি খাওয়া হয়েছে, বরমশাই একবারে হাত চাটছে। এটা তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। ওদিকে মাসি শাশুড়িও হাত চাটছিল, কিন্তু তোমাদেরকে দেখাতে না করেছে বলে আমি সেই ক্লিপটা কেটে দিয়েছি।
মাসি, মেসো আর তার ছেলে বউ এসেছে, কিন্তু দুই ছেলে আসেনি। তো বড় ছেলে গাড়ি করে ওদেরকে দিয়ে চলে গেছে, তার জন্য মাসি পরে যাবে, ওইখান থেকে প্রসাদ নিয়ে যেতে হবে তো ওদের জন্য, তাই। এছাড়াও কিন্তু চাতালে যারা কাজ করে তাদের জন্য প্রসাদ নিয়ে যাবে, তাই আমরা এখন চলে যাব। আর এখানে মাসি শাশুড়ির ছেলে বউ ওই যে রাখি দেখো প্রসাদি জায়গা মুছছে। আমরাও যখন এখানে কোনো রকম অনুষ্ঠান করি, আমার শ্বশুরমশাইয়ের বাবা মায়ের বছরকেও তো এখানে করা হয়, কারণ বাড়িতে জায়গা নেই, তখন না আমরাও কিন্তু এখানে প্রসাদি জায়গা মুছি, এতে নাকি পুণ্যি হয়। আর এই দেখো কি সুন্দর ঠাকুরের প্রতিমাগুলো, খুব ভালো লাগে এখানে এলে জানো তো। আর এখানে যে শ্বশুরমশাই, শাশুড়ি মা, মাসি শাশুড়ি সবাই আছে, তাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকটাতে কোথায় যাচ্ছি জানো তো, তোমাদের তখন বলা হয়নি, কারণ ওই যে বন্ধুর বউয়ের কথা বলছিলাম, তো তার জন্য না এখন তোমাদের আবার একটু দেখিয়ে দিই। এদিকটাতে পুরনো যে কিচেন রুমটা ছিল সেই জায়গাটা এখন ভেঙে দিয়েছে, এখন তো দালান উঠবে তাই। আর ওদিকে মেসো ওই যে গল্প করছে সব গোসাইদের সঙ্গে। তো তোমাদের এখানে একটু দেখালাম, মেসো শ্বশুর হাসছিল জানো তো আমার এই ভিডিও করা দেখে। এখন চলো আমরা বাড়ি চলে যাব। আর ওই যে দেখতে পাচ্ছ গ্রিল ধরে দাঁড়িয়ে আছে, উনি হলো আর একজন ব্যক্তি যে কিনা এই কিচেন রুমের জন্য টাকা দিয়েছে। বলেছিলাম না দুজন কিন্তু এই কিচেন রুমটা বানিয়েছে গৌড়িয়া মঠের। তো এই যে ইনি হলো সেই ব্যক্তি, আর একজন আমার মেসো শ্বশুর। তো চলো এখন আমি বাড়ির পথে হাঁটা দিই। চলো ওদিকে শ্বশুরমশাই টোটো দাঁড় করিয়ে দিয়েছে, তাই ভিডিওটাই এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।
আসুন, ঘোরাও না, ঘোরাও গাড়িটা ঘোরাও, ঘোরাবে গাড়ি একবার ওদিকে ঘুরে নিয়ে ঢুকবো। যাও ঢোকাও।